দেখেন আমার শরীরে কত বড় একটা টিউমার, এটা নিয়ে আমি হাঁটাচলা করতে পারি না, আমার অনেক কষ্ট হয়। দয়া করে আপনারা আমার একটু সাহায্য করেন।
একটি অসহায় বোনের কাছে চলে এসেছি, যে এই বোনটি আসলে খুবই অসহায় এবং আসলে তিনি স্বাভাবিক না। দেখতে পাচ্ছেন এই যে দেখেন তারা কত বড় একটা টিউমার, পঞ্চাশ কেজির ঊর্ধ্বে তার একটি টিউমার হয়েছে। ছোট ছিল, আস্তে আস্তে টিউমারটা অনেক বড় হয়েছে। এখন তিনি আসলে বিকলাঙ্গ হয়ে গেছে, তিনি হাঁটাচলা করতে পারে না। এই যে দেখতে পাচ্ছেন বিছনা, এই বিছনায় তিনি থাকে, খায়, শোয়, সব কিছু এই বিছনায় তাকে করতে হয়, কারণ তিনি এখান থেকে বের হয়ে যে আসলে ওয়াশরুমে যাবে বা কোথাও যাবে সেটা পারে না। তো আসলে এই বোনটি খুবই অসহায় এবং তিনি যে চিকিৎসা করবে সেই ব্যবস্থাও তার নাই, এজন্য আমাদের ডেকেছে। তো দর্শক, আমরা আসলে এই ভিডিওটি করার উদ্দেশ্য হচ্ছে, যেহেতু আপনারা বিভিন্ন প্রবাস থেকে, দেশ থেকে আমাদের ভিডিও আপনারা দেখে থাকেন, তো এই অসহায় বোনটিকে একটু সহযোগিতা করবেন। আমি আপনাদের কাছে পায়ে হাত জোর করে অনুরোধ করছি, আপনারা সবাই যে যা পারেন, পাঁচ টাকা, দশ টাকা, একশো টাকা, যে যেভাবে পারেন এই অসহায় বোনটিকে একটু সহযোগিতা করবেন। কারণ এই বোনটি আসলে চলাফেরা করতে পারে না, বিশাল একটি টিউমার হয়েছে এবং পঞ্চাশ কেজির ঊর্ধ্বে। তো আসলে এই বোনের সাথে একটু কথা বলবো আমরা আসলে কীভাবে হয়েছে। তো বোন, এই টিউমারটা আসলে আপনার কীভাবে হয়েছিল একটু প্রথম থেকে বলেন।
কিভাবে হয়েছে শুরু থেকে এটা আমি বলতে পারবো না। তখন আমি ছোট, যখন আমার একটু জ্ঞান হয়েছে, আমি বুঝতে শিখছি, তখন এই টিউমারটা দেখছি।
আচ্ছা,
তখন একটু ছোট ছিল, তখন আমি হাঁটাচলা করতে পারছি, কম বেশি ঘরের কাজও করতে পারছি। এখন এতটা বড় হয়েছে যে আমার পানির পিপাসা লাগলেও আমি ইচ্ছা করে একটু পানি ডাইলেও খাইতে পারি না। কেউ যদি আমাকে একটু পানি দেয় তাই আমি খাইতে পারি, তাছাড়া আমি খাইতে পারি না।
আসলে আস্তে আস্তে বড় হয়েছে।
হ্যাঁ,
তো আসলে এই যে এখন তো অনেক বিশাল হয়ে গেছে, তো আপনি আসলে এই যে বড় হইতেছিল, আপনার বাবা মা কেন আপনার চিকিৎসা করে না বা আপনি কেন চিকিৎসা করেন নাই?
আমার বাপের আর্থিক সম্পদ নাই, ঠিক আছে। আমার বাবা অনেক বয়স্ক আর গরিব। আমার বাবা কৃষি কাজ করে, ভাইয়া রিক্সা চালায়। আবার কেমনে চিকিৎসা করবে বলেন?
আচ্ছা, আপনার কি বিয়ে শাদী হয়েছে কিনা?
হয়েছিল।
মানে সংসার টেকে নাই এই টিউমারের কারণে?
জি না। হ্যাঁ, আমি তো ঘরে কোনো কাজ করতে পারি না। বললামই তো যে কেউ যদি আমার পানির পিপাসা লাগলে আমি ইচ্ছা করে পানিটুকু খাইতে পারবো না। কেউ যদি আমাকে একটু পানি দেয় বা আপনিও সাপোজ আপনিও যদি একটু পানি দেন তাহলে আমি খাইতে পারবো, তাছাড়া আমি খাইতে পারবো না। আমি এতটাই অসুস্থ যে পানির পিপাসায় বুক ফেটেও যদি যায়, আমার পানি দিলে আমি খাইতে পারি, তাছাড়া আমি খাইতে পারি না। তো আল্লাহর কাছে লাখ শুকরিয়া, আমাকে যেটুকু পারে যত্ন করে ওষুধ খাওয়ায়, মেডিসিন ওষুধ খাওয়ায়, আবার ঘা আছে ঘার ওষুধ খাওয়ায়,
এখন আপনার দেখাশোনা কে করে?
অনেক যত্ন করে আমার ভাই ভাবি করে।
আপনার ভাই ভাই আপনার দেখাশোনা করে?
জি
আচ্ছা, এখন কি ডাক্তার দেখিয়েছেন কিংবা আপনার কি চিকিৎসা চলমান?
হ্যাঁ, ডাক্তার দেখাইছি, শিমুলি হসপিটালে গেছিলাম। তারপরে ওই একটা এই সাইডে একটা হসপিটাল আছে মোহাম্মদপুরের ওইখানে, আল্লাহ করিম ওই আল্লাহ করিমের ওই পাশে একটা হসপিটাল আছে, হসপিটালের নাম কি আমার মনে নাই। ওই হসপিটালে গেছি, ঢাকা মেডিকেল গেছি, তিনটে হসপিটালে গেছি আমি।
তা বেসরকারিরা অনেক টাকা চাইছে, দশ বারো লাখ টাকার মতো কয়। আর সরকারি হসপিটালে গেছি, সেখানে সাত লাখ টাকা লাগবে।
সাত লাখ।
জি, শুধু অপারেশনের কারণে সাত লাখ টাকা চাইছে। তারপরে প্রচুর রক্ত লাগবে, আর আট থেকে নয় মাস হসপিটালেই থাকা লাগবে, কারণ এটা তো অনেক বড় অপারেশন। ডাক্তারে বলছে এরকম অপারেশন আমরা কখনো করি নাই।
তো আমি দেখেছি আপনি কয়েকটা ভিডিও করেছিলেন, তো এই ভিডিওর কারণে মূলত আমিও এসেছি। তো দেখি আপনার জন্য কিছু করতে পারি কিনা যে আসলে ভিডিওর মাধ্যমে, কারণ আমাদের ভিডিও তো প্রতিনিয়ত সবাই দেখে থাকে জন্য। তো বিষয় হচ্ছে এখন আপনি যে এই যে চিকিৎসা বা ছয় থেকে সাত লাখ টাকা লাগবে, তো এর আগে কয়েকটা ভিডিও করেছেন, সেখান থেকে কিছু পেয়েছেন?
হ্যাঁ পাইছি, পঁয়ষট্টি হাজার টাকার মতো পাইছি।
পঁয়ষট্টি হাজার টাকা মাত্র।
জি।
হ্যাঁ, তো দর্শক শুনতে পারলেন আসলে এই অসহায় বোনটির কথা। এই অসহায় বোনটি আসলে তিনি তার টিউমার, বিশাল বড় টিউমার হয়েছে, এই টিউমারের চিকিৎসার জন্য তিনি মূলত আপনাদের সবাই সহযোগিতা চাচ্ছে এবং তিনি কিন্তু আসলে চলাফেরা করতে পারে না, এখানেই সব কিছু তার করতে হয়। এখন এই অসহায় বোনটিকে যদি আপনারা সহযোগিতা করেন তাহলে তিনি স্বাভাবিক জীবনে ফিরতে পারে। তো আপনারা তো চাইলে অনেক কিছুই করতে পারেন। তো আমার রিকোয়েস্ট থাকবে আপনাদের কাছে, আপনারা এই বোনটিকে একটু সহযোগিতা করেন। তো বোন, আপনারা যদি কেউ সহযোগিতা করতে চায় সেক্ষেত্রে আপনার সাথে যোগাযোগ কীভাবে করবে
আমার বিকাশ নাম্বার আছে
একটু নাম্বারটা বলে দেন,
zero one eight five six zero triple eight zero two, zero one eight five six zero triple eight zero two.
আরেকবার বলেন। দর্শক, স্ক্রিনে আমি নাম্বারটা দিয়ে দেব, তো এই নিশ্চয়ই আপনারা এই অসহায় বোনটিকে একটু সহযোগিতা করবেন, কারণ এই বোনটি আসলে এর মতো অসহায় আমার জানা মতে কেউ নাই। কারণ দেখেন একটি কত বড় টিউমার, এই টিউমার নিয়ে তিনি আসলে দীর্ঘদিন যাবৎ আসলে বসবাস করছে এবং আসলে খুবই কষ্টে দিন যাপন করছে, কারণ সেই সমর্থ তার নাই, তিনি চিকিৎসা করবে। তো দর্শক সবাই ভিডিওটি বেশি পরিমাণে শেয়ার দেবেন এবং এই আপুটির পাশে একটু দাঁড়াবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।